নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন। আমাদের বঙ্গোপসাগর সংলগ্ন ভারত মহাসাগরের ওপর কিন্তু রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যার থেকে কিন্তু একটি নিম্নচাপ ক্ষেত্র সৃষ্টি হয়েছে এবং ক্রমশ আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এর থেকে কিন্তু একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে, এমনই কিন্তু বলছে আমাদের আন্তর্জাতিক আবহাওয়া দপ্তর। তবে এবার কিন্তু এই ঘূর্ণিঝড়ের উইন্ডির আপডেট অনুযায়ী কিন্তু এর গতিপথে আবারও বদল ঘটেছে। এবার কিন্তু গতকাল যা আপডেট আমরা দিয়েছিলাম তার তুলনায় কিন্তু আজ দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের কিন্তু শক্তি কিছুটা হ্রাস পেয়েছে এবং যেখানে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা ছিল সেটা কিন্তু সরে গিয়ে অন্য জায়গায় ল্যান্ডফল হতে পারে। এবং এরই সাথে কিন্তু এপাশে আমাদের থাইল্যান্ড সাগর এবং তার সংলগ্ন আন্দামান সাগরের ওপর কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, অর্থাৎ জোড়া ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে। এর জেরে আমাদের বঙ্গোপসাগর সহ আন্দামান সাগর বিভিন্ন জায়গাতে কবে কোথায় সতর্কতা থাকছে তা কিন্তু আমাদের মৌসম ভবন জানিয়ে দিয়েছে। আমাদের মৌসম ভবন কি বলছে তা কিন্তু দেখাবো এবং এরই সাথে আমাদের আলিপুর, আমাদের দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রার ক্ষেত্রে কি আপডেট দিয়েছে তা কিন্তু তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের মৌসম ভবন ও আলিপুর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু ভারী বৃষ্টি তামিলনাড়ুতে পঁচিশ থেকে সাতাশ তারিখ রয়েছে, কেরালা মাহেতে পঁচিশ ও ছাব্বিশ তারিখ রয়েছে, আন্দামান নিকোবরে কিন্তু থাকবে পঁচিশ থেকে উনত্রিশ সরি পঁচিশ ও উনত্রিশ তারিখ, যেটা কিন্তু বলা হয়েছে, এবং ইয়ানামে থাকবে উনত্রিশ তারিখ এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি তামিলনাড়ুতে আঠাশ থেকে তিরিশ তারিখ, আন্দামান নিকোবরে ছাব্বিশ থেকে আঠাশ তারিখ এবং অন্ধ্রপ্রদেশের উপকূলে থাকবে ও ইয়ানামে থাকবে তিরিশ তারিখ এবং বজ্রপাত বজ্রবিদ্যুৎ থাকবে এই সব সময়ের মধ্যেই। এবং এখানে কিন্তু তাপমাত্রা বলা হয়েছে যে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে তাপমাত্রা কিন্তু আগামী তিন দিনের মধ্যে দু থেকে তিন ডিগ্রি হ্রাস পাবে এবং তারপরে কিন্তু তেমন কোনো পরিবর্তন ঘটবে না। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি বাদবাকি জায়গাগুলিতে কিন্তু আমাদের দেশের আগামী পাঁচ দিনের মধ্যে তেমন কোনো পরিবর্তন নেই। তবে মধ্য ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু আগামী দুদিনে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন ঘটবে না, তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা পরের তিন দিনে নেমে আসবে এবং ঘন কুয়াশা থাকবে আমাদের পশ্চিম উত্তরপ্রদেশে, আসামে, মেঘালয়াতে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে পঁচিশ তারিখ অর্থাৎ আজ। এবং এরই সাথে মৎস্যজীবীদের জন্য সতর্কতা কিন্তু থাকছে আমাদের মৌসম ভবনের তরফ থেকে। দক্ষিণ আন্দামান সাগরে কিন্তু সাতাশ তারিখ অবধি সতর্কতা থাকছে এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু পঁচিশ থেকে আঠাশ তারিখ অবধি সতর্কতা থাকছে, অর্থাৎ আজ থেকে কিন্তু আঠাশ তারিখ অবধি সতর্কতা কিন্তু আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে থাকছে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও গালফ মান্নার কমরিন এরিয়াতে কিন্তু থাকছে। তার সংলগ্ন তামিলনাড়ু, পুদুচেরি, শ্রীলঙ্কা এই জায়গাগুলিতে কিন্তু উনত্রিশ তারিখ অবধি সতর্কতা থাকছে এবং তার সংলগ্ন যেটা আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন কিন্তু বলা হচ্ছে অন্ধ্রপ্রদেশের উপকূলে কিন্তু সাতাশ থেকে তিরিশ তারিখ সতর্কতা থাকবে এবং সংলগ্ন এরিয়া যেটা কিন্তু আমাদের দক্ষিণ পূর্ব আন্দামান সরি আরব সাগর এবং লাক্ষাদ্বীপ, মালদ্বীপ, তার সংলগ্ন কিন্তু কেরালা উপকূলে কিন্তু থাকবে সতর্কতা পঁচিশ তারিখ থেকে সাতাশ তারিখ। এবং কিন্তু মৎস্যজীবীদের জন্য বলা হয়েছে অন্ধ্রপ্রদেশের উপকূলে সতর্কতা যেহেতু উনত্রিশ তারিখ থেকে জারি থাকছে, সেই ক্ষেত্রে কিন্তু আঠাশ তারিখের মধ্যে কিন্তু মৎস্যজীবীদের ফিরে আসার জন্য অনুরোধ করা হয়েছে। এবং এরই সাথে কিন্তু আমাদের মৌসম ভবন আরও বলছে একটি সুস্পষ্ট নিম্নচাপ ক্ষেত্র যেটা কিন্তু মালয়েশিয়া এবং তার সংলগ্ন স্ট্রেট মালাক্কা যেটা কিন্তু রয়েছে, এটা কিন্তু হালকাভাবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর রয়েছে বিস্তৃত এবং ক্রমশ কিন্তু এটা পঁচিশ তারিখ অর্থাৎ আজকের আপডেট অনুযায়ী কিন্তু রয়েছে এবং এটা বলা হয়েছে আস্তে আস্তে কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং একটি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং তারপরে কিন্তু পরের ছ ঘন্টায় যেটা কিন্তু বলা হয়েছে এটি ঘটবে এবং পরের আটচল্লিশ ঘন্টায় কিন্তু বলা হয়েছে উত্তর পশ্চিম দিক বরাবর আরও অগ্রসর হবে এবং একটি ঘূর্ণিঝড়ে কিন্তু পরিণত হবে যেটা কিন্তু বলা হয়েছে। এবং শ্রীলঙ্কার পাশে যেটি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার পাশে একটি ঘূর্ণিঝড় সরি ঘূর্ণাবর্ত রয়েছে যেটা কিন্তু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পরিণত হবে একটি ঘূর্ণিঝড়ে এবং ক্রমশ কিন্তু আরব সাগরের ওপরও কিন্তু আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে, তবে সেটা কিন্তু তেমনভাবে কিছু প্রভাব ফেলছে না এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে শুষ্ক আবহাওয়া থাকছে সব জায়গাতে, তেমন কোনো কুয়াশার সতর্কতা দক্ষিণবঙ্গে নেই। তবে তাপমাত্রা কিন্তু বলা হয়েছে দু ডিগ্রি নামবে, যেটা কিন্তু কিছু জায়গায় নামবে আগামী একদিনের মধ্যে এবং তারপরে কিন্তু দু ডিগ্রি তাপমাত্রা আবারও বাড়বে পরের দুদিনের মধ্যে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হয়েছে রাত্রির তাপমাত্রা কিন্তু আমাদের উত্তরবঙ্গেও দক্ষিণবঙ্গের মতনই একই দু ডিগ্রি তাপমাত্রা নামবে এবং পরে কিন্তু আবারও দুই ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল এবং বায়ুর ঝাপটা মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু আমাদের শ্রীলঙ্কার উপকূলের কাছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এপাশে কিন্তু মালাক্কার কাছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এই দুয়ের দুয়েতেই কিন্তু ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমাদের আন্তর্জাতিক আবহাওয়া দপ্তর বলছে এখান থেকে একটি ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে। এখানে কিন্তু আমাদের ভারতীয় মৌসম ভবনও বলছে ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে। এবং ক্রমশ কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলেও এটা কিন্তু স্থলভাগে বাধাপ্রাপ্ত হয়ে শক্তি কিছুটা হারিয়ে ফেলছে। তবে এটা কিন্তু স্থলভাগে বাধাপ্রাপ্ত হলেও ক্রমশ কিন্তু শক্তি বাড়াচ্ছে। তবে গতকাল যা আপডেট পেয়েছিলাম তার তুলনায় কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি এর শক্তি কিছুটা হ্রাস পেয়েছে এবং আশি থেকে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু আমরা বায়ুর ঝাপটা মোডে দেখতে পাচ্ছি। এবং বায়ু মোডে যদি আমরা দেখি তাহলে কিন্তু এর গাস্টিং আমরা দেখতে পাচ্ছি সাতাশ তারিখ অনুযায়ী কিন্তু কিছু কিছু জায়গায় ষাট থেকে একষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় রয়েছে। এই বায়ুর গাস্টিং মোটামুটি পঁয়ষট্টি কিলোমিটারের ওপর যতক্ষণ না পৌঁছাচ্ছে ততক্ষণ কিন্তু এটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে না সঠিকভাবে। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় কিন্তু এটি প্রায় আঠাশ উনত্রিশ তারিখের দিকে সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার বেগে বায়ুর বায়ু মোডে রয়েছে এবং বায়ুর ঝাপটা মোডে গেলে কিন্তু প্রায় সেটা কিন্তু একশো কিলোমিটার প্রতি ঘন্টার উপরে থাকার সম্ভাবনা কিন্তু রাখছে, যেটা আমরা এপাশে কিন্তু উইন্ডির আপডেটে আজকে লক্ষ্য করতে পারছি। এবং দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু বায়ুর ঝাপটা মোডে কিন্তু এর সর্বোচ্চ গাস্টিং কিন্তু একশো দশ থেকে বারো কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু রয়েছে। এবং প্রভাব কিন্তু নাগাপত্তনম, পুদুচেরি এবং তিরুচি এবং তন্ডি এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে ভারী পরিমাণে এবং তার সাথে শ্রীলঙ্কার উপর থাকছে বায়ুর ঝাপটা ভারী পরিমাণে এবং বৃষ্টিপাত থাকছে চেন্নাই, নেলোর, পুদুচেরি, তাঞ্জাভুর এইসব জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বন্যার আশঙ্কা কিন্তু থাকছে। এবং এরই সাথে কিন্তু বিশাখাপত্তনম অর্থাৎ অন্ধ্র উপকূলের দিকেও ভারী বৃষ্টি হবে। তবে ক্রমশ যদি আমরা দেখি আস্তে আস্তে কিন্তু এটি শক্তি হারিয়ে ফেলছে তিরিশ তারিখের দিকে এবং তিরিশ তারিখের দিকে কিন্তু বিশেষ করে আমাদের অন্ধ্র উপকূলের দিকে উনত্রিশ ও তিরিশ তারিখের দিকে সতর্কতা থাকছে, যার জন্য কিন্তু মৎস্যজীবীদের আঠাশ তারিখের মধ্যেই ফিরে আসার কথা বলা হয়েছে। এবং এ পাশে কিন্তু তিরিশ তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি যেই ঘূর্ণাবর্তটা ছিল সেটা কিন্তু ক্রমশ শক্তি হারিয়ে ফেলে নিম্নচাপ রূপে কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং ক্রমশ এক তারিখের দিকে কিন্তু এটাও ক্রমশ একদমই শক্তি হারিয়ে ফেলে কিন্তু লো প্রেশার এরিয়া অর্থাৎ নিম্নচাপ ক্ষেত্র কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং বৃষ্টির পরিমাণের উপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় কিন্তু অন্ধ্র উপকূল অবধি বৃষ্টিপাত কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি। এপাশে কিন্তু ওড়িশা উপকূলের দিকেও তেমন কোনো বৃষ্টিপাত কিন্তু আমরা পাচ্ছি না এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে, বাংলাদেশের দিকে কোনো জায়গাতেই কোনো বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। তবে এপাশে দক্ষিণ ভারতবর্ষ, বিশেষ করে দক্ষিণ পূর্ব ভারতবর্ষের দিকে তাঞ্জাভুর, পুদুচেরি এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শ্রীলঙ্কার ওপরও কিন্তু ভারী বৃষ্টি থাকবে বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ ছাব্বিশ তারিখ থেকে যদি আমরা দেখি মোটামুটি, অর্থাৎ আগামীকাল থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু শ্রীলঙ্কার বিশেষ করে কিন্তু যেটা আমরা পাচ্ছি উত্তর পশ্চিম ভাগে মান্নার এরিয়াতে, জাফনা এরিয়াতে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এর ফলে কিন্তু বন্যার আশঙ্কা বিভিন্ন জায়গাতে থাকবে দক্ষিণ পূর্ব ভারতবর্ষে এবং অন্ধ্র উপকূলের দিকে। আমাদের ওড়িশা উপকূলে দুই এক জায়গায় হালকা ফুলকা বৃষ্টি হলেও হতে পারে, নাও হতে পারে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। এবং এরপরে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা উইন্ডির আপডেটে লক্ষ্য করতে পারছি। এবং মোটামুটি এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু বৃষ্টিপাত থাকছে, যেটা কিন্তু আমরা মোটামুটি আগামী পনেরো দিনের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। মোটামুটি যদি আমরা এগিয়ে যাই তাহলে কিন্তু ন তারিখের দিকে দেখতে পাচ্ছি একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে এবং এর ফলে কিন্তু আমাদের লে লাদাখ, মানালি এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা রয়েছে যেমন গিলগিট, মুজফ্ফরাবাদ, বালতিস্তান, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত থাকছে এবং তার সাথে কিন্তু তুষারপাতও থাকছে। এবং এই পশ্চিমী ঝঞ্ঝাটা কিন্তু বেশ শক্তিশালী, যেটা আমরা দেখতে পাচ্ছি আজকের আপডেট অনুযায়ী। এবং এখনও অবধি কিন্তু আর কিছু বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না। ক্রমশ উত্তর যেটা আমরা পাচ্ছি দক্ষিণ পূর্ব দিক বরাবর কিন্তু এটা অগ্রসর হচ্ছে এবং এইভাবে অগ্রসর হতে থাকলে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে, আমাদের উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত থাকছে এবং দক্ষিণ বঙ্গের দিকে বৃষ্টিপাতের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং দেখা যাক আগামীকাল কি আপডেট আসে। এবং আজকের আপডেট অনুযায়ী কিন্তু আর তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই, যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।